ওই কোনারে বাবা রে, একদম কুয়াশা, ঠান্ডা আছে। আজকে টুপি আর মাফলার পরে আসছি, গলায় ঠান্ডা লাগতেছে। কুয়াশাগুলো নাই যে আস্তে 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 ধোয়া ধোয়া হইতেছে। আজকে মনে হয় কুয়াশা পড়বে। ওই কুয়াশাগুলো আসতেছে, এদিকে আসতেছে, আসলে তুইলাম। এই যে এই যে এই যে এই দিক থেকে না আস্তে আস্তে এদিকে ধোয়া ধোয়া আসতেছে, ওই কুয়াশাগুলো না আস্তে আস্তে এদিকে আসতেছে। এই যে বাবা, ইয়ের মতন, কি বলে, এই যে চেরাপুঞ্জির মতন। পানি দিয়ে যায়, পানি দিয়ে বারান্দা বসছি, গাছে পানি দিই, ধুলাবালি। এদিকে পানি দিয়ে দিই, পানি দিয়ে ভিজে দিতেছি, বারান্দা মুছে। আর এই গোলাপ ফুল না, এই ডাইনা করছিলাম, লাগাইছিলাম, কুশিগুলা হইলো কি সুন্দর মাশাআল্লাহ। অনেকগুলা কলি আসছে নতুন, কয়েকটা আসছে এদিকে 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 এদিকে, ভালোই তো। ওইখানে আসছে নতুন ইয়ে, সুন্দর। বড় নিয়ে যাই, স্কুলে যাওয়ার পরে পরে থাকে না। ভালো ভালো তো পাকছে, বাহ। শেষই বড়ই ছোট গাছ না, এই যে সে গাছগুলো পানি দিয়ে কয়দিন দিয়ে, এই যে উপরে থেকে আসতে সময় মনে থাকে না, নিচে থেকে আসতে সময় মনে থাকে না। নিয়ে আসলাম।
বেগুন ভাজি বসাইছি, আর হইতেছে আলু, ফুলকপি, পালং শাক। আপনার গাজর দিয়ে পরোটা বানাইতেছি। গাজর সিদ্ধ করে রাখছিলাম, মেয়ে টিফিনে দিয়ে দেই। কি আম্মা কি খা? আমি মাকে ভাত খাওয়াই দিতেছি, ডিম সিদ্ধ আর বেগুন ভাজি, তাই না মা? রোদ আইছে। বাবা গেছে, বাই বাই দাও, বাই বাই, বাই বাই দাও, বাই বাই দিছে। <laughs> চলো আমরা আস্তে আস্তে তো দাঁড়াও, গাড়িটা আসে না মা, গাড়ি আসো। দাঁড়াও। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এই যে এখনো পড়ে পড়ছি, খাই। বাবা ভালোই তো, আজকে ভালো পাকছে, কালকে পাকছিল না। কি যে স্বাদ বড়িগুলা, অনেক পড়ছে। বাহ, এত পড়ছে।
তো লাল চা খাইনি, সকালে পরোটা খাইছি আর কি খাইছি, সব দিয়ে লাল চা খাই কাজ শুরু করি। এর জন্য আপনার তো চুল পরে এই যে পেঁয়াজ নিয়ে নিছি, পেস্ট করে রস করে নিলাম, আর নারকেল তেল লাগাই কাজ করি। বারান্দার ওই একটা রুম মুছে দিছি। বাবা রে, চোখে ধরছে। স্কুল ছুটি হয়ে গেছে। কি হচ্ছে, ঘুম পাইছে? করে আম্মা দেখি কি করতেছে গদগাল, কি বানায় আম্মা? জান গুদগাল কি বানায়? হুম, ঘুমো দেও না কেন বলো? গুদগাল এখন পর্যন্ত আমার মেয়ে ঘুমো দেয় নাই। কয়টা বাজে? 3:45 বাজে। ঘুমো দাও না কেন? হুম, ঘুমো দাও।
আমার ফোন করো।
হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক করো তাহলে। পিস্তাগুলা খাইছে, ইগুলা এই আলমন্ড উঠাই শুকাই গেছে। মেয়ে পাস্তা খায়, পাস্তা করে দিই।